রাষ্ট্রীয় আমন্ত্রণে আফগানিস্তান গেলেন মধুপুরের পীর মাওলানা আব্দুল হামিদ ও প্রখ্যাত আলেম মাওলানা মামুনুল হকসহ চার বিশিষ্ট আলেম। বুধবার তারা আফগান রাজধানী কাবুল পৌঁছান। সফরে বাংলাদেশ আফগানিস্তানের কূটনৈতিক সম্পর্ক জোরদার, ব্যবসা বাণিজ্য, চিকিৎসা ও শিক্ষা খাতের সহযোগিতা বৃদ্ধি এবং ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের বিষয়গুলো আলোচ্য। সফরে রয়েছেন মাওলানা মামুনুল হক, মাওলানা আব্দুল হামিদ মধুপুরের পীর সাহেব, মাওলানা আব্দুল আওয়াল, মাওলানা আব্দুল হক, মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাশেমি, মাওলানা মনির হোসাইন কাশেমি, মাওলানা মাহবুবুর রহমান। সফরের আগেই চোদ্দ সেপ্টেম্বর তারা সৌদি আরব গিয়েছিলেন ওমরাহ পালন করতে। মক্কার প্রবাসীদের সঙ্গে খতমে নবুয়ত মহাসম্মেলন সফল করার জন্য সভা করেছেন। ওমরাহ শেষে দুবাই হয়ে কাবুলে পৌঁছান। মধ্য এশিয়ার আরও দেশে মাওলানা মামুনুল হক সফর করবেন। এই সফর বাংলাদেশের আলেম সমাজ ও আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করবে এবং সহযোগিতা ও মানবাধিকার প্রসঙ্গে নতুন দিগন্ত উন্মোচন করবে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।